হাতে করে কয়েকটা চাউল নিয়ে আসছিলাম, সিদ্ধ চাউল, এগুলো দিতেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একত্র করে, কারণ সকালবেলা যেহেতু এক একটা এক এক সাইডে চলে যায়, তো এই জন্য দেওয়া। আর এদিকে হচ্ছে আরও কিছু মুরগি আছে, এগুলো হচ্ছে আমাদের পাশের বাড়ির। তো মুক্ত অবস্থায় পালন করলে সবার মুরগি মূলত সারা অবস্থায় থাকে, সারাদিন এরা ঘুরে ফিরে খাবার খায়, তারপরে হচ্ছে সন্ধ্যার সময় আবার ঘরের মধ্যে উঠে যায়। অনেকেই হয়তো আমার ভিডিওর ক্যাপশনে বা থাম্বনেলে টাইটেল এরকম দেখছেন যে শখের খামার। আসলে শখের যদি কোনো কিছু জিনিস থাকে তাহলে হচ্ছে আমার এই দেশি মুরগিগুলোই। দুইটা থেকে শুরু করছিলাম, আগে অনেকগুলো মুরগি ছিল, কিন্তু একটা দুর্ঘটনার কারণে মূলত যেখানে রাখছিলাম ওইখানে একবার প্রায় হচ্ছে আরও প্রায় 3-4 বছর আগে আগুন ধরে যায়, আমাদের বাড়ির টোটাল একটা সাইড পড়ে গেছিল ওই সময়। পরবর্তীতে প্রায় 20-25টার মতো মুরগি ছিল, অ্যাডাল্ট মুরগি, বাচ্চা সবগুলোই পুড়ে মারা যায়, কিছু গরু মারা যায় আমাদের, কিন্তু ওইভাবে উদ্ধার করতে পারি নাই। তো এরপর থেকে আসলে দেশি মুরগি পালন বাতিয়ে দিয়েছিলাম এক পর্যায়ে। পরবর্তীতে গত বছর আমি আবার দুইটা মুরগি কিনে আনি, একটা মুরগি হয়তো দেখতেই পারতেছেন আপনারা। তো এই দুইটা মুরগি থেকে প্রায় পর্যায়ক্রমে হইতে হইতে এগুলো হইছে।